ইএম বাইপাসের নামী পানীয় সংস্থার ভিতর থেকে রক্তাক্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য Narendrapur এ। বাথরুমে রক্তমাখা দেহ, গায়ের একাধিক আঘাতের চিহ্ন। পরিবার ও সহকর্মীদের অভিযোগ, এটা পরিকল্পিত খুন। ইএম বাইপাস সংলগ্ন এক নামী পানীয় প্রস্তুতকারক সংস্থার ভিতরে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে Narendrapur এলাকায়। শুক্রবার সকালেই সংস্থার বাথরুম থেকে উদ্ধার হয় সংস্থার কর্মী কবির হোসেন মোল্লা, বয়স তিরিশ, রক্তমাখা দেহ। তার গায়ে একাধিক আঘাতের চিহ্ন স্পষ্টভাবে দেখা গেছে। মাত্র আট মাস আগে বিয়ে হয়েছে তার। এই মর্মান্তিক ঘটনার পর পরিবার ও সহকর্মীদের মধ্যে ক্ষোভের ঝড় বইছে। পরিবার ও সহকর্মীরা অভিযোগ তুলছেন, এটি পরিকল্পিত খুনের ঘটনা। তাদের দাবি, বাইশে অক্টোবর দুপুরের পর থেকেই কবিরের সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরিবারের সঙ্গে ওই দিন দুপুরে শেষবার কথা হয়েছিল তার। এরপর থেকেই ফোন বন্ধ থাকায় সন্দেহ দেখা দেয়। তারা সংস্থায় খোঁজ নিতে গেলে কেউ সঠিক উত্তর দিতে পারেনি। কেউ বলছে ও তো শিফট পেরিয়ে গেছে, কিন্তু সংস্থার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে দেখা যায় আউট মার্কই করা হয়নি।
আমরা সব জিডি ফিডি করার পরে ডায়েরি করে আমরা যখন ফিরছি, স্যার আমাদের সাথে এসছেন। এসে বাইকটা রাখা ছিল। স্যার বললো যে দেখুন, এখানে অনেক রকম নেশাখোররা থাকে, আপনারা এক কাজ করুন, বাইকটা চাবি নিয়ে এসে, যে চাবি থাকে চাবি নিয়ে এসে বাইকটা নিয়ে চলে যান। আমরা বাইক নিয়ে চলে যাই, সিকিউরিটি কাছে আমরা ফের এসেছি যে স্যার, আমাদের যখন ছেলে ইন হয়েছে, আউটের আপনি খালি একটা ফুটেজটা দেখে নিন যে ও আউট হয়েছে কিনা। সাড়ে তিনটের পরে, সাড়ে তিনটে পর্যন্ত ওর বউয়ের সাথে কথা হয়েছে ফোনে, সাড়ে তিনটে পরে ফোন সুইচ অফ হয়ে গেছে।
এটা কত তারিখ?
এটা কালকে বাইশ তারিখ, বাইশ তারিখে দুপুর সাড়ে তিনটে থেকে ফোনটা সুইচ অফ হয়ে গেছে।
বাইশ বাইশ তারিখ, আচ্ছা।
এই অসঙ্গতি ঘিরেই উত্তেজনা ছড়ায় সংস্থার কর্মীদের মধ্যেই। পরিবার ও সহকর্মীরা দাবি করছেন, কবিরকে পরিকল্পিতভাবে সংস্থার ভিতরে খুন করা হয়েছে। তাদের অভিযোগ, ঘটনার পর থেকেই সংস্থার কর্তৃপক্ষ গা ঢাকা দিয়েছে।
না, আমরা যখন দেখি এখানে ঢুকি অফিসে মোটামুটি সিকিউরিটি গার্ড থেকে শুরু করে স্টাফ কয়েকদিন উপস্থিত ছিলেন। এখন পাখা ঘুরছে, লাইট অন, সব গায়ে। এটা কিসের সংকেত বহন করছে আমরা জানতে চাইছি। আমরা ম্যানেজমেন্টের কাছে জানতে চাইছি, এটা একটা পরিকল্পিত মার্ডার, সম্পূর্ণ পরিকল্পিত মার্ডার। একটা ছেলে যার ইন আছে, আউট নেই, সেক্ষেত্রে আমরা কি বুঝবো? রাত দেড়টার সময় তার ফ্যামিলির লোক এসেছে, তাকে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি? আজকে ম্যানেজমেন্টের জবাব দিতে হবে, তা না হলে আমরা এত ছেলে আজকে এখানে বডি নিয়ে যেতে দেবো না। এর সম্পূর্ণ আমরা একদম সঠিক বিষয় আমরা চাইছি।